হ্যালো গাইস, ক্রিসমাস উপলক্ষে দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আমাদের দেশে সাধারণত একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার দৌড়ানোর প্রতিযোগিতা হয়, ম্যারাথনও হয়, সেটা স্পেশাল। তবে এখানে ক্রিসমাস উপলক্ষে পাঁচ হাজার মিটার এবং দশ হাজার মিটার দৌড়ের ব্যবস্থা করা হয়েছে। যে কেউ এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, তবে তার আগে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। ফিট থাকার জন্য দৌড়ানো, নিয়মিত হাঁটা যে কারোর জন্যই খুবই উপকারী। সবাইকে মেরি ক্রিসমাস।